জন্ম করো যথাতথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। প্রতিদিনকার মতন আজকেও একটি ভিডিও তৈরি করছি শুধুমাত্র তোমাদের উদ্দেশ্যে। আশা করছি ভিডিওর থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি ঠিক কী নিয়ে করছি। শুক্র কেতুর নক্ষত্রে প্রবেশ করতে চলেছে, তিন রাশিকে মালামাল করে দেবে যখনই সেই দৈত্যগুরু শুক্র অশ্বিনী নক্ষত্রে কিন্তু প্রবেশ করবে। তাহলে শুক্র যেরকম রাশি পরিবর্তন করছে, অর্থাৎ মীন রাশি থেকে মেষ রাশিতে গোচর করছে, ঠিক সেরকমই কিন্তু নক্ষত্রও পরিবর্তন করছে একই দিনে। এইবার জানবো শুক্রের এই নক্ষত্র পরিবর্তন কোন কোন রাশির জন্য খুবই ভালো ফল দেবে। শুক্র হলো ভোগ বিলাসিকতা, আকর্ষণ, ধন ঐশ্বর্যের কারক গ্রহ। পাশাপাশি শুক্র আবার কিন্তু দৈত্যদেরও কিন্তু গুরু, তাই কিন্তু বলা হয় দৈত্যগুরু শুক্র। জ্যোতিষশাস্ত্রের অন্যতম গুরুত্বপূর্ণ গ্রহ কিন্তু হলো এই দৈত্যগুরু শুক্র। স্বাভাবিকভাবেই শুক্রের গতি বিভিন্ন রাশি এবং নক্ষত্রের বিচরণ শুভ অশুভ প্রভাব বিস্তার করে সমস্ত রাশির জাতক এবং জাতিকাদের উপর। নির্দিষ্ট সময় অনুযায়ী রাশি পরিবর্তনের পাশাপাশি কিন্তু নক্ষত্রও পরিবর্তন করে থাকে দৈত্যগুরু শুক্র। এপ্রিলেই কিন্তু রাশি পরিবর্তন করতে চলেছে দৈত্যগুরু শুক্র। এ সময় কিন্তু আবার রেবতী নক্ষত্র থেকে বেরিয়ে অশ্বিনী নক্ষত্র প্রবেশ করবে শুক্র, অর্থাৎ কেতুর নক্ষত্রে। আগামী 5ই মে অবধি কিন্তু থাকবে এই নক্ষত্রেই, অর্থাৎ বিচরণ করতে চলেছে। জ্যোতিষশাস্ত্রে বর্ণিত 27টি নক্ষত্রের মধ্যে কিন্তু সর্বপ্রথম নক্ষত্র হলো কিন্তু অশ্বিনী নক্ষত্র। কেতু এই নক্ষত্রের অধিপতি দেবতা অশ্বিনী কুমার। কেতুর সঙ্গে শুক্রের বন্ধুত্বের সম্পর্ক কিন্তু বর্তমান। এর ফলে বন্ধু কেতুর নক্ষত্রে শুক্রের প্রবেশে কিছু রাশির জাতকদের কিন্তু নেতৃত্ব ক্ষমতাকে কিন্তু বিকশিত করে তুলবে। পাশাপাশি কাজের কারণে বিদেশ যাত্রা করতে হতে পারে। ব্যবসা ও চাকরিতেও কিন্তু প্রচুর লাভ সম্ভব এই তিন রাশির জাতক এবং জাতিকাদের। এইবার জানবো সেই কোন ভাগ্যবান তিন রাশি। প্রথম রাশি বলবো রাশি চক্রের প্রথম রাশি মেষ রাশির জাতক জাতিকাদের কথা। শুক্রের নক্ষত্র পরিবর্তন তোমাদের রাশির প্রথম কক্ষেই কিন্তু হতে চলেছে। এমন পরিস্থিতিতে কিন্তু তোমরা অনেক লাভ অর্জন করতে পারবে বা লাভ অর্জন কিন্তু সম্ভব। পেশাগত জীবনে রয়েছে অনেক উন্নতির যোগ, যা আমি দেখতে পাচ্ছি। কর্মক্ষেত্রে কিন্তু কাজের অনেক প্রশংসা হবে। ব্যক্তিত্বে কিন্তু পরিবর্তন পরিলক্ষিত কিন্তু এই সময় হবে। উন্নতির যোগ কিন্তু তৈরি হচ্ছে, এটা আমি দেখতে পাচ্ছি। নিজের সৃজনশীল ও গতিবিধি, অর্থাৎ সৃজনশীল গতিবিধি ও কূটনীতির কারণে কিন্তু লক্ষ্য লাভ করতে কিন্তু তোমরা সক্ষম হবে। আর্থিক পরিস্থিতি কিন্তু এই সময় ভালো হবে। ভোগ বিলাসিকতা বৃদ্ধি পাবে কিন্তু এই সময়। অর্থ সঞ্চয়ও কিন্তু তোমরা সাফল্য লাভ হবে।
দীর্ঘদিন ধরে যারা অসুস্থতায় ভুগছিলে, বলবো দীর্ঘদিনের অসুস্থতা কিন্তু সেরে উঠবে। দাম্পত্য সমস্যা যেগুলো চলছিল সেই সমস্যার কিন্তু সমাধান হবে। পরবর্তী রাশি লগ্ন বলবো মিথুন রাশি বা মিথুন লগ্নের যারা জাতক জাতিকা রয়েছে, বলবো শুক্রের অশ্বিনী নক্ষত্রের গোচর তোমাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ প্রমাণিত হবে এই সময়। কর্মক্ষেত্রে বরিষ্ঠ আধিকারিক ও সহকর্মীদের কাছ থেকে কিন্তু প্রশংসা লাভ করবে তোমরা এই সময়। যারা চাকরি করছো তাদের পদোন্নতি ও বেতন বৃদ্ধির কিন্তু আমি প্রবল যোগ দেখতে পাচ্ছি। কাজের কারণে কিন্তু এই সময় বিদেশ যাত্রারও কিন্তু সম্ভাবনা রয়েছে। আমি বলছি না যে বিদেশ যাত্রা হবেই, তবে মানে জন্ম চার্টে বা জন্মকুণ্ডলিতে যদি দশা অন্তর্দশা পারমিট করে অবশ্যই কিন্তু তোমরা বিদেশ যাত্রা করতে পারবে। ব্যবসায়ীরাও কিন্তু ভালো লাভান্বিত হবে এই সময়। অশ্বিন নক্ষত্রে শুক্রের প্রবেশের কারণে কিন্তু তোমরা <clears throat> অর্থ সঞ্চয় করতেও কিন্তু পারবে এই সময়। কঠিন পরিশ্রমের পর শুভ ফল কিন্তু লাভ করতে পারবে তোমরা এই সময়। প্রেম জীবনে বোঝাবুঝি ভালো হবে এই সময়, যার ফলে কিন্তু সম্পর্কের কিন্তু ধীরে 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 উন্নতি হবে। পরবর্তী রাশি লগ্ন বলবো কন্যা রাশি বা কন্যা লগ্নের যারা জাতক জাতিকা রয়েছে, বলবো অশ্বিনী নক্ষত্রে শুক্রের প্রবেশের ফলে তোমরা বিশেষভাবে কিন্তু লাভান্বিত হবে। কারা না কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা। চাকরি ক্ষেত্রে তোমাদের পদোন্নতি কিন্তু যোগ আমি দেখতে পাচ্ছি। তার পাশাপাশি জীবনে কিন্তু ভালো সুযোগ কিন্তু এই সময় কিন্তু তোমরা পাবে। বরিষ্ঠ এবং সহকর্মীদের পূর্ণ সহযোগিতাও কিন্তু তোমরা লাভ করবে। আবার যারা ব্যবসা করছো তারাও কিন্তু লাভান্বিত হবে এই সময়। অর্থ উপার্জনে কিন্তু তোমরা সক্ষম হবে 100%। পরিবারের সঙ্গে খুবই ভালো সময় কাটবে এই সময়। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের আয়ের নতুন নতুন উৎস খুঁজে পাবে। আটকে থাকা দীর্ঘদিনের আটকে থাকা টাকা কিন্তু তোমরা এই সময় ফেরত পাবে। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না, আর তোমাদের মূল্যবান মতামতটি কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও অথবা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।